মিঠি এবার বুবলাইয়ের সামনে বর্ষার আসল মুখোশ খুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী মিঠিকে বলতে লাগলো, মিঠি তুই যাবি না মিটিলদের বাড়িতে? মিঠি তখন বলতে লাগলো, না মা আমি যাবো না, আমার না এখন একদম আনন্দ অনুষ্ঠান কিচ্ছু ভালো লাগে না। এই কথা শোনার সাথে সাথে পিসিমণি তখন বলতে লাগলো, কেন রে মিঠি, আমাকে দেখতে পারছিস না? আমিও তো অনেক কষ্ট জম বুকে জমা নিয়ে তোদের সাথে হাসি ঠাট্টা সব কিছু করছি করছি না? আমার একটা ছেলে আছে, আমি না পারছি ছেলেটার খোঁজ খবর নিতে, আমার ছেলেটা কেমন আছে, তারপরেও তো আমি সব কিছুতে অংশগ্রহণ করছি, তাহলে তাহলে আমাকে দেখিয়ে তো একটু শিখতে পারিস। তখনই বর্ষা বলতে লাগলো, কেন মিঠি তুমি যাবে না কেন? ও তাহলে তুমি মিটিলদের বাড়িতে যাবে না? তখন বলতে লাগলো, শুনো তোমার সাথে না আমার কথা বলতে একদম ইচ্ছে করে না মা, তোমাকে আমি একটা কথা বলি, আমি যদি নাও যাই মিটিল কিছুই মনে করবে না। তখন করছি এই কথা শোনার সাথে সাথে বলতে লাগলো, কয়েকদিন পর তো বিদেশে চলেই যাবি তাহলে? তখন মিঠি বলতে লাগলো, না না আমি বিদেশে যাব না। তখনই বর্ষা বলে উঠো, ও নতুন কাকু তাহলে স্পন্সার করছে না? তখন বলতে লাগলো, তুমি তুমি এসব বাজে কথা কেন বলছো? নতুন কাকু যে স্পন্সার করলে আমরা নিয়ে নেব সেটা কি করে ভাবলে? এদিকে ঠাম্মি তখন বলতে লাগলো, লয়ারকে আসতে বলেছি আসছে না কেন? তখনই বুবলাই বলতে লাগলো, কেন কেন লয়ার বাড়িতে আসবে? তখনই বাবিন বলতে লাগলো, কেন আসবে সেই কথাটা ঠাম্মি একবার বলে দাও না। তখন বলতে লাগলো, আমি আমার বাড়িটা আমি বেঁচে থাকতে নতুনের নামে দানপত্র করে দিতে চাই। তখনই বুবলাই রেগে যায় আর বলতে লাগলো, কি বলছো তোমরা, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বাবিন তখন বলতে লাগলো, দরকার হলে বস্তিতে থাকবো, গাছের তলায় থাকবো। তখন বুবলাই বলতে লাগলো, না সেটা তো আমি মেনে নিতে পারি না, যেহেতু এটা আমার মায়ের বাড়ি আমিও ভাগ পাবো। কুর্চি তখন বলতে লাগলো, আমারও তো মায়ের নাম আছে, তাহলে তো আমিও ভাগ পাবো, এসব করে তো হবে না, যার বাড়ি তাকে দানপত্র করে দেওয়াই উচিত। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ যার বাড়ি তাকে দানপত্র করে দেওয়াই উচিত। তখন বর্ষা বলতে লাগলো, শুনো আমাকে কিন্তু আমার মা বাবা এই বাড়িটা দেখে বিয়ে দিয়েছে, তখন কেন তোমরা কোনো কথা বলোনি, এখন কেন এসব কথা বলতে এসেছো? তখনই এই কথা শোনার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, দরকার হলে কেস করো, আদালতে সমস্ত কথা হবে, আমি তোমাকে এখন কোনো কথা বলতে চাই না, বুঝতে পারছো? তখন এই কথার পরে বর্ষা বলে উঠে, শুনো সব কিছু না সমস্যার সমাধান হয়ে যেত যদি নতুন কাকুকে তুমি এই বাড়িতে ফিরিয়ে আনতে। আর তো এই কথা বলার সাথে সাথে তখনই কমলিনী বলতে লাগলো, তুমি কী বলতে চাইছো? তখনই বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু থেকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্যই তো তোমরা এই কথা বলছো। বুবলাই তখন বলতে লাগলো, আমি আমি তাহলে আমার উপরে সমস্ত দোষটা চাপিয়ে দিচ্ছ তোমরা, কি করে পারলে, কি করে পারলে এই কথাটা বলতে? তখন কমলিনী বলতে লাগলো, তোর উপর দোষটা কে চাপিয়ে দিচ্ছে? তখনই বর্ষা বলতে লাগলো, নতুন কাকুকে আর আটকাতে পারলেই বা কোথায়, দেখতে পাওনি মায়ের অ্যাওয়ার্ড পাও নিয়ে খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে কিভাবে চলে এসেছে। ও আর সব কিছু না পেয়ে যেতে পেয়ে যেতাম যদি ওনাকে এই বাড়িতে থাকতে দিতাম। এদিকে মিথিলের মা বাবা কিছুতে রাজি হয় না বাবিনের সাথে বিয়েটা দিতে। মিথিলের মা বলতে লাগলো, ও তিন নাম্বার খবরের কাগজে লেখে, ওর সাথে আমি কি করে বিয়ে দিই? তখনই মিথিল বলতে লাগলো, ও তিন নাম্বার আজকে লিখছে, কালকে যে এক নাম্বার হবে না তার গ্যারেন্টি কি? আর ও না ইংলিশে গান করে, গান নিয়ে ওর অনেক স্বপ্ন, ও যে গান নিয়ে ভবিষ্যতে বিদেশে যাবে না সেটা কি করে ভাবতে পারলে? মা, আমি ওই ছেলেকে ওকে বিয়ে করবো, ওর ফ্যামিলি ভালো, ও ভালো। এদিকে বর্ষা যখন বারবার করে কমলিনীকে অপমান করতে থাকে তখন মিঠিল রেগে যায়, মিঠি রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, শোনো বর্ষা, তোমার এমন কিছু আছে না আমি কিন্তু এখন সবার সামনে ফাঁস করতে বাধ্য হবো। বর্ষা তখন বলতে লাগলো, আমার কোনো কিচ্ছু নেই যে তুমি সবার সামনে বলবে। তখনই বর্ষা কাছে গিয়ে মোবাইলটা অন করে সম্রাট নামে একটা ছবি, ছেলের ছবি দেখিয়ে দেয় আর বলতে লাগলো, ওকে ওকে চিনো? তখন বলতে লাগলো, ও আমার বন্ধু। তখনই মিঠি বলতে লাগলো, ও বন্ধুর সাথে কেউ এভাবে অন্তরঙ্গভাবে ছবি তোলে? তখনই তো বুবলে অবাক হয়ে যার বলতে লাগলো, মিঠি ছবিটা আমাকে দে, আমাকে দে, আমি দেখবো। তখন বর্ষা চালাকি করে বলতে লাগলো, তোমার বোন আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ফাঁসাচ্ছে। তখন এই কথা শুনে মিঠি বলতে লাগলো, আমি আমি কাকে ফাঁসাচ্ছি কী করছি সেটা দাদাভাই না হোক দেখুক, ছবিটা দেখলে বুঝতে পারবে। তখনই রেগে যায় বর্ষা আর বলতে লাগলো, আমি খাবো না, আমি খাবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ একবেলা না খেলে কিছুই হয় না, না খেলে না খাবে, তবে কিন্তু ওই ছেলেটা কে সেটা আমাকে জানতে হবে। তখন মিঠি বলতে লাগলো, শুন দা ভাই, তুই না আর বৌদি ভাইয়ের চোখে পথ দেখা দেখে চলবি না, তোর নিজের চোখ আছে। আমি বলছি বৌদিভাই তোকে যতটুকু আলোকিত করবে না তার থেকে বৌদিভাইয়ের জীবনে অনেক অন্ধকার লুকিয়ে আছে, তোকে সেটা এবার খুঁজে বের করতে হবে। তখন বর্ষা পুরোটা রেগে মিঠির দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি আমি সাবধান করে দিচ্ছি, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। মিঠিও তখন বলতে লাগলো, তুমিও যদি আমার মায়ের নামে আর কোনো বাজে কথা বলো আমিও তোমাকে ছাড়বো না।